নমস্কার বন্ধুরা এবং দিদিরা, আমি আজকে আবার Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে সিম্পল একটা দেখাবো, আপনারা কীভাবে খান জানি না, আমি দেখাবো আজকে থোর ভাজা কীভাবে করি দেখুন। তার জন্য আমি থোরটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আপনারা কীভাবে কী খান আমি জানি না, আপনারা যেভাবে খান আমাকেও একটু কমেন্টে লিখতে পারেন কীভাবে খান। আমি কীভাবে করছি থোর ভাজা দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
শুধু থোড় ভাজা? তার সাথে মাছ আছে মধ্যে।
না না, থোর ভাজাতে কোনো মাছ নেই। বন্ধুরা, এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি থোরটাকে। এবার আমি ভালো করে একটু চটকিয়ে নেব, যাতে এই থোরগুলো নরম হয়ে যায় এবং এই থোরের ভিতরে যে জলগুলো আছে সেইগুলো যাতে বেরিয়ে যায়। এরমভাবে চটকে নিলে দেখবেন থোর থেকে অনেক জল বেরোয়। এই দেখুন কত জল বেরিয়েছে।
জলটা দেখো,
কড়াইয়ের তেল গরম হয়েছে, এতে আমি কালো জিরে ফোড়ন দিলাম
আস্তে করে দেবে, আস্তে করে,
আর একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম,
আস্তে করে দিতে বলো।
আর দিচ্ছি থেতো করা রসুন।
নিজে
আর এই থোরটাকে এবার আমি চিপড়ে চিপড়ে দেব। খুবই সাধারণ রান্না, কিন্তু থোর ভাজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং এই থোর ভাজা কিন্তু ব্লাড সুগার কমাতে সহায়তা করে। সুগারওয়ালা মানুষদের পক্ষে কিন্তু থোর খাওয়া খুব উপকার।
আমার সব বন্ধুরা এবং দিদিরা, আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ, তাদের এবং খুব মন থেকে আন্তরিকতা এবং তাদের খুব thank you. এইভাবে আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের সবার পাশে এই থাকবো।
সহযোগিতা করবো।
বন্ধুরা, এতে আমি তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই জন্য আর নুন হলুদ দেবো না, আর দেবো শুধু এতে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি এটাকে ভালো করে এবার ঢেকে দেবো। এটাকে ঢেকে দিয়ে হতে দেবো। বন্ধুরা, আমার আজকে রান্নাটা খুবই সিম্পল, কিন্তু এই থোর ভাজাটা খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। আর আমার যদি এই ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ এবং thank you. আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায় এবং আপনাদের জন্য সহযোগিতা সবসময় যেন পাই। আমিও আপনাদের চেষ্টা করব সবাইকে সহযোগিতা করার জন্য। আর বন্ধুরা, হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি খাওয়া দেখাই না, হয়তো আমার পরিস্থিতি এমন টাইমটা হয় যাতে খাওয়াটা দেখাতে পারি না, কিন্তু আমার খাওয়ার ভিডিওগুলো ফেসবুকে ছাড়া হয় শোভন বণিক নাম করে। দেখবেন শোভন বণিক নামে ফেসবুক খুলবেন, সেখানে দেখবেন আমার বররে আমি খেতে দিই, কীভাবে সাজিয়ে খেতে দিই দেখতে পারবেন। সে প্রতিটা রান্না এবং আর তার সাথে কী কী থাকে সব দেখিয়ে সবই টা দেখানো হয় ফেসবুকে। আপনারা চাইলে ফেসবুকটা শোভন বণিক নামে খুলবেন, খুলে দেখতে পারবেন। বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমি যেভাবে ভাজা করলাম হয়তো আপনারা এইভাবে খান কিনা জানি না, একবার খেয়ে দেখবেন ভালোই লাগে। আবারও বলছি, আমার এই রান্নাটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। নমস্কার।